Hello guys, welcome back to eFootball another new video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে চলে আসলাম একটি ফুটবলের নতুন ভিডিও নিয়ে। তো আজকে গেমে ঢুকে দেখি যে ন্যাশনাল টিম অ্যাটাকার্স একটা ইভেন্ট আসছে আর একটা প্যাক আসছে, মানে ম্যানেজার। তো এই ম্যানেজারটার নাম হচ্ছে গ্যাসপেরিনি। গ্যাসপেরিনি কি উচ্চারণ ভাই করতেই পারি না, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কুইক কাউন্টার আর লং বল কাউন্টারের জন্য। তো এটা হচ্ছে ইতালিয়ান ন্যাশনাল, মানে ইতালিয়ান ক্লাবের, মানে কান্ট্রির ক্লাব আটলান্টা ক্লাবের আর কি কোচ আর কি এটা। তো এটা আমার কাছে আমারই তেমন ভালো মানে কোচ লাগে নাই। এটা হচ্ছে মিডফিল্ডার প্লেয়ারের ফিজিক্যাল কন্টেন্টগুলো বুস্ট করে। তো আমার কাছে আমার এই মানে কোচটা ভালো লাগেনি, মানে স্কিপ করা যায় যদি আপনাদের কয়েন থাকে অনেক, তাও নিতে পারেন কালেকশন হিসেবে। সো এই কোচ নিয়ে আর বেশি কথা বলবো না। তো যেগুলো যে এখন ন্যাশনাল অ্যাটাকার্স যে ইভেন্টটা আসছে ওই ইভেন্টটা এখন চলে যাব। এই যে স্পেশাল প্লে লিস্টে আছে। তো ন্যাশনাল অ্যাটাকার্স হচ্ছে নেদারল্যান্ড প্লেয়ার, তারপরে হচ্ছে ব্রাজিলের প্লেয়ার। এটা কোন টিম, এটা হচ্ছে কোন টিম জানো? আচ্ছা ভুলে গেছি, যখন চিনি না। তো আচ্ছা প্রথমে বলা যাক যে জান কলির, জান কলির এই প্লেয়ারটা, এই প্লেয়ার ভাই আমার কাছে ভাই মারাত্মক লাগছে, মারাত্মক মারাত্মক জোস একটা প্লেয়ার এটা। এটা হচ্ছে আপনার টার্গেট ম্যান আর কি প্লেয়ারটা। তো এটা হচ্ছে ফিনিশিং দেখছেন ভাই চুরাশি, হেডিং দেখছেন ভাই অষ্টআশি, মাথা নষ্ট ভাই। কিকিং পাওয়ার একাশি, তারপর হচ্ছে ফিজিক্যাল কন্টেন্ট অষ্টআশি, তারপর স্ট্যামিনা ছিয়াত্তর। খারাপ না ভাই, মোটামুটি ভালোই লাগছে।
তো এখন আমি প্লেয়ারটা ম্যাক্স করালাম। তো ম্যাক্স করানোর পরে আর দেখতে অ্যাবিলিটিগুলো দেখতে পারতেছেন, অফেন্সিভ অ্যাওয়ারনেস পঁচানব্বই, বল কন্ট্রোল খুবই বাজে, ড্রিবলিং বাজে, তারপরে টাইপ পজিশন ভাই এগুলো আচ্ছা এগুলো তেমন ভালো না, কিন্তু ফিনিশিং মারাত্মক ভাই, হেডিং জাস্ট আউটস্ট্যান্ডিং। তারপরে হচ্ছে স্পিড আশি, মোটামুটি তো মোটামুটি আমরি, মানে তেমন ভালো স্পিড না। যাই হোক, স্ট্রাইকার হিসেবে আর স্পিড নাই বলেই চলে আসে। কিকিং পাওয়ার আছে বিরানব্বই, তারপরে জাম্প আছে একাশি, ফিজিক্যাল কন্ট্যাক্ট পঁচানব্বই। আর কিছু কিছু স্ট্যাটাস খুবই মারাত্মক, যেমন finishing, heading, kicking power, physical contact, এগুলো জাস্ট ওয়াও। কিন্তু বাট আর কিছু কিছু ইয়ে আছে, যেমন স্পিড খুবই বাজে, তারপরে ড্রিবলিং নেই, বল কন্ট্রোল নেই, কিন্তু এক এডিশনাল স্কিল দিয়ে অ্যাড করতে পারেন, ভালো ভালো স্কিল। সো আপনারা এর স্কিলগুলো দেখেন, প্লেয়ার স্কিলগুলো আপনাদের দেখে দাঁড়ান। তো এর স্কিলগুলো দেখেন, প্লেয়ার স্কিলগুলো হচ্ছে অ্যাক্রোবেটিক ফিনিশ, অ্যাক্রোবেটিক ফিনিশিং হচ্ছে আছে, তারপরে ফাইটিং স্পিড আছে, ফার্স্ট টাইম শট শট আছে, তারপরে হেডিং আছে, হেলট্রিক আছে। তো এই ছিল প্লেয়ার স্কিলগুলো। তো প্লেয়ার স্কিলগুলো মোটামুটি ভালোই। সো নেক্সট প্লেয়ারে যাওয়া যাক। তো আমাদের ব্রাজিলিয়ান প্লেয়ার হচ্ছে বেপ্তো, বেপ্তো আচ্ছা যাই হোক, এটা হচ্ছে রেটিং আটানব্বই হবে আর ম্যাক্স বুস্টিং হবে একশো চার। তো না হচ্ছে অফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে পঁচানব্বই, তারপরে বল কন্ট্রোল অষ্টআশি আছে, মানে eighty eight, dribbling eighty nine, tight possession eighty eight, তারপরে হচ্ছে লো পাস তেমন না হামরি কিছু নেই, ফিনিশিং চুরানব্বই মানে ভালোই, ফিনিশিং খুবই ভালো, হেডিং তেমন ভালো না, বাজে। তারপরে প্লেস কিকিং হচ্ছে এইটটি সিক্স, কার্ল বিরানব্বই খুবই ভালো, স্পিড আছে ওর হচ্ছে একানব্বই, অ্যাক্সেলারেশন আছে নাইনটি নাইন, তো kicking power eighty nine, jump মোটামুটি চলে এইটটি নাইন। তারপরে ব্যালেন্স হচ্ছে আপনার নাইনটি ওয়ান, স্ট্যামিনা হচ্ছে আপনার এইটটি থ্রি। তো প্লেয়ার স্কিলগুলো আপনারা দেখেন। তো এর প্লেয়ার স্কিলে আছে হচ্ছে অ্যাক্রোব্যাটিক ফিনিশিং আছে, তারপরে কাট বিহাইন্ড the turn আছে, ডবল টাচ যাদের সবার ফেভারিট একটা স্কিল, ফার্স্ট টাইম শট, তারপর হচ্ছে ফ্লিপ ফ্লপ, তারপরে হেলট্রিক, তারপর long range curler, long range shooting, outside outside curler, তারপর হচ্ছে সোল কন্ট্রোল। সো মোটামুটি ভালোই স্কিলগুলো আছে। তো আমার কাছে সবচেয়ে এই তিনটা প্লেয়ারের ভিতরে সবচেয়ে বেস্ট প্লেয়ারটা হচ্ছে ভাই আমার কাছে সেনজে দাদা, সেন স্নেইডারডা স্নেইডারডা। এটা আমার কাছে ভাই মানে কি বলবো ভাই, মারাত্মক একটা স্ট্যাটাস ভাই, আর কি নাই ভাই। অফেন্সিভ অ্যাওয়ারনেস তিরাশি মানে eighty three, ball control ninety eight, dribbling ninety five, তো টাইট পজিশন ভাই হান্ড্রেড ওয়ান, মানে হান্ড্রেড ওয়ান, তারপরে low pass ninety four, lofted pass eighty nine, finishing eighty three, place kicking ninety two, curl ninety two, তারপর স্পিড এইটটি থ্রি, তারপরে আপনার অ্যাক্সেলারেশন আছে এইটটি সেভেন, কিকিং পাওয়ার আছে নাইনটি থ্রি, তারপর ব্যালেন্স আছে হচ্ছে এইটটি নাইন, স্ট্যামিনা আছে এইটটি টু। মানে ভাই আর স্ট্যাটাসগুলো দেখছেন ভাই, মানে জাস্ট ওয়াও। মানে আপনি অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য বেস্ট একটা কার্ড হবে এটা আপনার নেদারল্যান্ডের স্নেইডারের, মানে বেস্ট বেস্ট আমার কাছে বেস্ট লাগছে ভাই। কার কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, বাট আমার কাছে বেস্ট। তো আপনাদের কাছে কাকে বেস্ট লাগছে তিনটা প্লেয়ারের ভিতরে কমেন্ট বক্সে জানাবেন। সো এর প্লেয়ার স্কিলগুলো দেখে আসা যাক। তো এর প্লেয়ার স্কিলগুলো দেখেন, dipping shot, double touch, first time shot, long range curler, তারপর লং রেঞ্জ শুটিং, তারপরে হচ্ছে আপনার গেমসম্যানশিপ গেমসম্যানশিপ, তারপর হচ্ছে one touch pass, outside curler, throw passing. মানে কি বলবো, মানে আপনার স্ট্যাটাস আর হচ্ছে আপনার প্লেয়ার স্কিল, মানে কি নাই এর ভিতরে ভাই। আমি মনে করি ভাই অল প্যাকেজ এর ভিতরে আছে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ভাই আমার কাছে জাস্ট ওয়াও। আমার কাছে এক হাজার কয়েন আছে, সেই জন্য আমি স্পিডটা মারতেছি না। আমার কাছে যদি চার পাঁচ বা তিন চার হাজার কয়েন থাকতো আমি অবশ্যই এটাতে স্পিড মারতাম, শুধু এই স্নেইডারের জন্য ভাই, মানে বেস্ট একটা কার্ড। মানে তো এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবেন। সবাই বাই, টাটা।